আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন গাছের সাথে একটা গাভী বেঁধে রাখা হয়েছে। এটাকে আমরা এখন আসলে কৃত্রিম প্রজননের আওতায় নিয়ে আসবো ব্র্যাক কৃত্রিম প্রজননের মাধ্যমে। তো দর্শক, আমরা এসেছি আমার মামার বাসায়। এখানে আসলে এই গাভীটা আমার হাতেরই বাচ্চা। আমি একটি দেশি গরুর মধ্য থেকে দিয়ে আসলে ব্র্যাক কৃত্রিম প্রজননের মাধ্যমে গাভীটা তৈরি করেছি আমার মামার জন্য অনেক পরিশ্রমের মাধ্যমে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ, কোথাও কোনো আসলে ই নেই, খুদ নেই এই গাভীটার। তবুও আমরা আসলে সঠিক ফ্রিজিয়ান পার্সেন্টেজ কিন্তু আনতে পারি নাই, কারণ যেহেতু এটা প্রথম প্রজন্ম। আমি একটি দেশি গরুর মধ্য থেকে আমি আসলে এই ব্র্যাক কৃত্রিম প্রজননের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দিয়েছিলাম ব্র্যাকের। তো দর্শক দেখতেই পাচ্ছেন গঠনমূলক কিন্তু সব দিক থেকেই ভালো এবং কালারের দিক থেকেও অনেক ভালো আছে, কিন্তু তবুও এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথবা যেটা বলবো সেটা অরিজিনাল ফ্রিজিয়ান আসি নাই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা এটাকে আমরা এখন আবার এটাকে আমরা হান্ড্রেড পারসেন্ট সিমেন্ট ব্যবহার করতে পারবো নিঃসন্দেহে, কারণ এটার মধ্যে আসলে ফ্রিজিয়ানের পার্সেন্টেজ এখনও ফুল নাই। তো সেক্ষেত্রে আমরা মামার যে গাভীটা তৈরি করেছিলাম সে গাভীর থেকে মামা এখন দুধ পাচ্ছে দশ থেকে বারো লিটার। তো মামা আসলে এই গাভীটাকে আরও দুধ দহন করতে পারতো, কারণ মামা সেক্ষেত্রে মামা একটু ভুল আছে। মামা আসলে সঠিকভাবে গরুটাকে ক্যালসিয়াম, সাবঅর্ডিনেট, ভিটামিন এগুলো আসলে দেয় না, যার কারণে মামার এই গরুটা সঠিকভাবে দুধ দিতে পারে না, পূর্ণাঙ্গভাবে দুধটা আসে না। তো দর্শক, আমার ভিডিওগুলো করি আমি এই জন্যেই যাতে আপনারা এই ভিডিওগুলো দেখেন এবং আমাদের কৃত্রিম প্রজনন বিষয়ে বা প্রাণী সম্পদ সম্পর্কে আপনারা যারা গাভী বা খামার গাভী পালন করে থাকেন বা খামার যাদের আছে তারা এই ভিডিওগুলো দেখলে অনেক কিছু শিখতে পারবেন আশা করি। কারণ আমার ভিডিওতে আমি আসলে চেষ্টা করি অনেক তথ্যমূলক কথা বলার জন্য। তো দর্শক, আপনারা যখন এই গাভীগুলো পুষবেন তো অবশ্যই এই গাভীর জন্য প্রতি লিটার দুধের জন্য দশ মিলি করে ক্যালসিয়াম সাবঅর্ডিনেট খাবেন, নইলে এই গরুটাকে নিয়মিত মাঠে চড়াবেন, তাহলে আসলে কোনো ক্যালসিয়াম বা কোনো কিছু লাগবে না। যখন মাঠে চড়াবেন না তখন এর জন্য অনেক কিছু প্রয়োজন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন কোনো খামার ভিডিও বা কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, প্রাণী সম্পদের চিকিৎসা বা খামার ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন হয়ে আছেন তারাও আমাকে ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যাওয়ার আগে আরেকটি কথা বলি, আপনারা তিনটা প্রজন্ম ছাড়া কখনোই original Friesian hundred percent semens বা বাচ্চা আশা করতে পারবেন না, কারণ।